আমরা তারেক রহমানের নির্দেশে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য নির্দেশ দিয়েছে। আজকে ধানের শীষ নিয়ে আমরা চারজন শপথ করতেছি, আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। তারেক রহমানের সিদ্ধান্তকে আমরা মেনে নিব, আমরা কোনো অন্যায়কারীকে মেনে নেব না। আর তারেক রহমান কোনো অন্যায়কারীকে নমিনেশন দিবে না। তারেক রহমান যে সিদ্ধান্ত দিবে আমরা চারজন সেই সিদ্ধান্ত অক্ষরে অক্ষরে মেনে নিব। আমরা অনেক কষ্ট করেছি, অনেক শ্রম দিয়েছি, আমার মা বোনের অনেক মামলা খেয়েছে, হয়রানি করেছে, শেখ হাসিনা অনেক জুলুম করেছে, আমাদেরকে অনেক কষ্ট হয়েছে। আমরা কেন ভুলে গেছি? আমরা চাই আগামীতে তারেক রহমানের নেতৃত্বে আমরা পুরো দেশ ঐক্যবদ্ধ আছি। তারেক রহমানের নেতৃত্বে আমরা এই চারজন মনোনয়ন প্রত্যাশী, আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা ইনশাআল্লাহ যে কোনো ক্রান্তিকালে যে কোনো জনগণের সমস্যার পাশে আমরা থাকার চেষ্টা করি, ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আপনারা দুশ্চিন্তা করবেন না, জনগণের সাথে তারেক রহমান আছে। জনগণ যারা চাইব নমিনেশন সেই লোকই পাইব ইনশাআল্লাহ। তারেক রহমানের জনগণের বাইরে যাবে না, যাবে না, আমি কথা দিলাম। তারেক রহমান জনগণের পাশ বুঝে, যে ভালো লোক, যে জনগণের পাশে থাকার থাকতে চায়, যে জনগণের পাশে থেকে জনসেবা করতে পারে, যে দেশের জন্য কাজ করবে, যে দেশের কল্যাণে কাজ করবে, সেই লোককে আমাদের ভারতের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নমিনেশন দিয়ে দিবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি। আপনারা টেনশন ফ্রি থাকেন, আগামীতে চমক দেখবেন। ভালো লোক, আপনাদের পছন্দ লোক, জনগণের পছন্দ লোক, এই আঠারো আসনের ভোটারদের পছন্দ লোককেই তারেক রহমান মনোনয়ন দেবে। আমি এটা।